শনিবার অনুষ্ঠিত হচ্ছে সপ্তম তথা শেষ দফার ভোট। সব মিলিয়ে শেষ দফায় ভোট গ্রহণ চলবে সাতান্নটি লোকসভা কেন্দ্রে। মোট আটটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে সকাল সাতটা থেকে সন্ধে ছটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। এদিন সকাল সকাল বেলগাছিয়ার বুথে ভোট দিলেন মিঠুন চক্রবর্তী। ভোট গ্রহণ কেন্দ্র থেকে বেরিয়ে শনিবার সকালে তিনি জানিয়ে দিলেন এবার কি করবেন তিনি। বিজেপি নেতা স্পষ্টই জানালেন, দলের নির্দেশ মেনে তিরিশে মে পর্যন্ত কাজ করেছেন তিনি। এবার তিনি ফিরে যাবেন ছবির জগতে, রাজনীতি নিয়ে আর কথা বলবেন না এখন। এদিন বেলগাছিয়ার ভোট গ্রহণ কেন্দ্র বেঙ্গল ভেটেনারি কলেজের দুশো আটচল্লিশ নম্বর বুথের লাইনে দাঁড়িয়ে ভোট দেন মিঠুন চক্রবর্তী। সেই সঙ্গে ভোটের লাইনে দাঁড়িয়ে সেলফি তুলতে আগ্রহী ভোটারদের আবদার মেটান তিনি। আর তাতেই আপত্তি জানান তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিঠুন চক্রবর্তী। ভোটারদের প্রভাবিত করছেন বলেও অভিযোগ তোলেন তিনি। তবে এদিন নিজের ভোটাধিকার প্রয়োগ করে বুথ থেকে বেরিয়ে এসে এর যোগ্য জবাব দেন মিঠুন চক্রবর্তী। তিনি বলেন,
এইসব অশান্তি ফশান্তি বলবেন, এখনো আমরা ইলেকশন কমিশনের আন্ডারে রয়েছি,
আরে বুমটা এনে নাও।
এখনো আমরা ইলেকশন কমিশনের কোডের ভেতরে রয়েছি। After six you can ask me this question, I can answer.
এবার এক্ষুনি কাউন্সিলর এসে বললেন আপনি প্রভাবিত করছেন।
আমি কাউকে চিনি না, আমি বলতে পারবো না, আমি কারোর সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না। আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো, আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে লাইন করে ভোট দিয়েছি।
তিনি বলছেন আপনি প্রভাবিত করছেন লাইনে দাঁড়িয়ে ভোটারদের,
আমি লাইনে দাঁড়িয়ে
মানে ভোটারদের ভোট দিতে বলছিলেন ওরকম।
ভোটারদের প্রভাবিত করছেন, ওর জন্য তিনি এসেছিলেন।
তাহলে আমি কি করে ভোট করব?
আরে দাদা, সকাল থেকে লাইনে।
না, আমি ভোটে কি করবো? আমি যখন এসেছি সেখান থেকে লাইনে দাঁড়িয়েছি, তা আমি ভোটটা কি করে দেবো? লাইন ভেঙে দেবো?
আরে কি হলো এটা?
কি করে বলুন? আমার কাজ অ্যাজ এ নাগরিক লাইনে দাঁড়িয়ে ভোট দেয়া, কারণ অ্যাজ এ সিটিজেন আমি লাইনে দাঁড় করেছি। আর দেখেছেন আমি almost half an hour to forty minutes আমি লাইনে এই গরমে দাঁড়িয়েছিলাম। আমাকে বলেও ছিলেন, দাদা আপনি এগিয়ে যান। আমি বললাম, না আমি যাবো না, আমি লাইনে দাঁড়িয়ে ভোট দেবো। এরপরেই যদি কেউ কিছু বলে আমার কিছু বলার নেই। বলুন। আর আর সেকেন্ড থিং, আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাদের বলতে চাই, আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না। আমার ইলেকশন ডিউটি, আমার পার্টির অর্ডার, পার্টির ডিকটেট ছিল তিরিশ তারিখ অবধি, আমি সেটা কমপ্লিট করেছি। এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যাওয়া। আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি, ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো না। Thank you very much.
এদিকে শনিবার শেষ দফার নির্বাচনে সকাল সকাল ভোট দিতে বুথে পৌঁছন মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব। এদিন সকালে পাঠভবনে ভোট দিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব।
সকাল থেকেই আমরা দেখছি যে কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত অশান্তির খবর আমরা পাচ্ছি। ভাঙড়ে একটি ঘটনা ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে কয়েকটি রাজনৈতিক দলের পোলিং এজেন্টকে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। পোলেরহাট, ভাঙড়ের পোলেরহাট, এই বিষয়ে।
नहीं नहीं we are monitoring the situation. Election Commission আমাদের কিউআরটিস আছে and wherever we are getting information, we are responding to that.
Uh, we are responding to the situation. Whatever is there, necessary action will be taken by the commission.
বলছি, আর সাউথ কলকাতায় প্রচুর বহুতল আছে এবং দেখা যায় বহুতলের যারা ভোটাররা তাদের মধ্যে অনেকটাই ভোট দিতে না আসার প্রবণতা আছে। এই নিয়ে আপনার কোনো
We, we, uh, um, our only message is that everybody should come out and everybody should vote. And uh,
এই urban apathy কাটানো কতটা সম্ভব কমিশনের পক্ষে?
নেই, obviously we have taken all steps and আমরা আশা করছি আজকে ভালোই ভোট হবে।
এদিন সকাল থেকে বেশিরভাগ লোকসভা কেন্দ্রে শান্তিপূর্ণ ভোট হলেও বেশ কিছু জায়গায় অশান্তির ছবি উঠে এসেছে। তবে এখনো পর্যন্ত মোটের উপর শান্তিপূর্ণ ভোটই হচ্ছে বাংলার নটি কেন্দ্রে। Bureau report, Oneindia Bangla.